আগে ভিডিওটাতে দেখিয়েছিলাম যে আমাদের প্রভাতের আজকে হ্যাপি বার্থডে, তো ওর অফিসের কলিগরা এসেছিলো ওকে উইশ করতে। তো বাবি পাশে বসে আছে, ওর কেক কাটা চলছে, অফিসের বন্ধুরা সব পাশে বসে আছে। তারপরে খাওয়া দাওয়া শেষ করে আগের মতনই সব বেলুন টেলুন ফুলিয়ে রেডি করেই রাখা হয়েছে। তো বাবি একটু খেলা করছে বেলুন নিয়ে। তো চলুন এবার বাবি, এটা রাত্রির 12টার সময় কেক কাটা হয়েছিল, তার এইভাবে সাজানো হয়েছিল, যেটা ডেকোরেটিং নাকি কি বলে, আপনাদের কি বলে আমি সব ভুলে যাবি, এত ইংরাজি জানি না তো। তাই বার্থডে বয় ইয়ে পরে ঘুরে বেড়াচ্ছে, তো আমার বাবি একটু নাচছে, তো নাচটা দেখুন। তো যাই হোক, তো সুন্দর নাচ, একটু দেখুন বেলুন ফোলানোর ইয়েটা দিয়ে সুন্দর নাচটা। তাই নাচটা দেখতে দেখতে বেলুনগুলো ফোলানোও হয়ে গেছে। নাচ করতে করতে বেলুনগুলো ফোলাতে খুবই কষ্ট হয় মুখে করে। এখন এইসব আগেকার দিনের মানুষরা বেলুন ফোলাতো মুখেতেই, কিন্তু এখন সব কিছুটাই তো যন্ত্রের সাহায্যে হচ্ছে, আমরাই এক প্রকার যন্ত্র। তো এইভাবে বাবি সাজাচ্ছে। প্রথমে দেয়ালের এইখানটা একটা টেন্ট দিয়ে সাজিয়ে নিচ্ছে, পাতা টাতা দিয়ে সব কিছু দিয়ে, রিবন দিয়ে, বেলুন দিয়ে সুন্দর করে। এখানে বেলুনগুলো আছে, আমি হেল্প করে দেবো ওকে। তো মা এখানে বসে আছে। তো চলুন, বাবি মাঝে মাঝে নেচে উঠছে। তো যাই হোক, ক্লান্তিটাও দূর হয়ে যাচ্ছে। তো বার্থডে বয় ঘরে ঢুকে পড়ছিল, বাবি দরজাটা মাঝে মাঝেই বন্ধ করে দিচ্ছে, তো ওকে দেখতে দেবে না কেমনভাবে সাজানো হচ্ছে না হচ্ছে। দেখে নিলে তো সারপ্রাইজ বলে কিছু থাকে না, তাই না বলুন বন্ধুরা, এত কষ্ট। এইভাবেই সাজানো হচ্ছে। তো দেখুন এরকমভাবে আমি ওকে হেল্প করে দিচ্ছি, বাবির আজকে হেল্পার আমি, কারণ একার পক্ষে সম্ভব নয়। মোটামুটি সবই কমপ্লিট হয়ে গেছে। এবার বাবি ড্রেস চেঞ্জ করার পালা আর টেবিলটা সাজানোর পালা। দুজনে মিলে, মা বেটিতে মিলে দুজনে মিলে টেবিলটাকেও সাজিয়ে নেব। তো চলুন কেমন হয়েছে আপনারা যদি একটু বলেন, আর কমপ্লিট হয়ে গেলে তারপর তো আপনাদের আবারও দেখাচ্ছি। কমপ্লিট সাজানো ঘর ডেকোরেটিং করা হয়ে গেছে। দেখুন গোলাপ দিয়ে রিবনে গুলোকে বাঁধা হয়েছে, ওপরে বেলুন দিয়ে আটকানো হয়েছে, এইভাবে লাইটিং করা হয়েছে বেলুন দিয়ে এবং একটু আর্টিফিশিয়াল গাছের পাতা দিয়ে। তো টেবিলটাও সাজানো হয়ে গেছে। তো দেখতে থাকুন, বাবির ড্রেস চেঞ্জ হয়ে গেছে। আমি ভিডিও করছি বলে নিজেকে দেখাচ্ছি না, বা এটা গিফট বক্স আর এটা বুকে এনেছে, বুকেটা কেমন হয়েছে সেটাও জানাবেন। আর কেকটা সব থেকে সুন্দর হয়েছে, বাবি এক দিদির বাড়ি থেকে এটা বানিয়েছে। কেকটা যদি আপনাদের কারোর পছন্দ হয়ে থাকে আমাকে কমেন্ট বক্সে বলবেন। আর এটা গিফট আছে ভেতরে। তো এইভাবে টেবিলটাকে সাজানো হয়েছে। এখন বাবি মোমবাতিগুলোকে জ্বালিয়ে দিচ্ছে, মাঝে মাঝে গোলাপের মাঝখানে একটা করে মোমবাতি দেওয়া হয়েছে। আছে প্রায় এখন রাত্রির 11টা।
তো জন্মদিন কেক কাটার মরশুম, তো যার জন্মদিন সে দাঁড়িয়ে পড়েছে। আপনারা আগেও কালকের ভিডিওতে দেখেছেন আমাদের প্রভাতের জন্মদিন, ভীষণ ভালো লাগছে। তো এই টাইমে ওর মাও ফোন করেছে ওখান থেকে, তো ভিডিও কলিংয়ে ওর মাকে দেখানো হবে যে কেকটা কাটা হচ্ছে। তো যাই হোক, তো একটা সুন্দর একটা কি বলবো মিষ্টি একটা আবহাওয়ার সৃষ্টি হয়েছে। মা বসে আছে এখানে, বাচ্চুবাবু এই পাশে আছে, কিন্তু আমি ভিডিও করছি বল এখন ওকেই বেশি করে দেখাচ্ছি, কারণ ওকে বেশি দেখানোটাই প্রযোজ্য, আমরা সবাই দর্শক তো। তো চলুন কেক কাটা শুরু হয়ে যাবে। ওর মায়ের সঙ্গে ওর ভিডিও কলিং হচ্ছে, এটা তো করতেই হবে, মা বলে কথা। তো ভীষণ সুন্দর সাজানো হয়েছে, ভীষণ ভালো লাগছে, সব মিলিয়ে একটা ভীষণ সুন্দর আমার বাবিটা করেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবে। যাই হোক, কেক কাটার পর্ব শেষ হওয়ার পর আমি একটু রাত হয়ে গেছিলো রান্না করতে। দুপুরে রান্না বান্না সব একে ওকে দিয়ে দিয়ে সব শেষ হয়ে গিয়েছিলো, নিজেদের জন্য কিছু ছিল না, কিছুটা চিকেন ছিল, একটু বানিয়ে ফেললাম। তো চলুন চিকেনটা আস্তে আস্তে হতে থাকুক, তারপরে এবার খাওয়া দাওয়া শুরু হবে। ভীষণই ক্লান্ত লাগছে, কাল রাত্রি সেই সারাদিনটা, কালকে রাত্রিও বাবির সঙ্গে সাহায্য করেছিলাম। তো রাত্রি 12টার সময় কেক কাটা হয়েছিল, ও ঘর সাজিয়েছিল, আমি সাহায্য করেছিলাম। ভীষণই ক্লান্ত লাগছে আজকেও, শুতে শুতে রাত্রি প্রায় 12টা হয়ে যাবে। তো ততক্ষণে মিলে রান্নাটা করে নিস। তো সন্ধ্যে থেকেই বসিয়েছিলাম বাবির সঙ্গে, আর অলমোস্ট হয়েই এসছে। উপর থেকে একটু কসুরি মেথি, একটু গরম মশলার গুঁড়ো দিয়ে শেষ করে নিচ্ছি আজকের মতো, আর পারছি না। এবার খাওয়া দাওয়াটা শেষ হলেই বাঁচি। এতক্ষণ পর্যন্ত যেসব বন্ধুরা আমার সাথে ছিলেন, পাশে ছিলেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করে নতুন বন্ধুরা আমার পাশে আছেন, তাদের তো আমার বলার কিছু নেই, অনেক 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 ঢের সারি ভালোবাসা। আর পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ভালোবাসা। যারা আমার পাশে আছেন, আমার ভিডিও দেখছেন, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন। শেষ করে এবার ঘরে চলে এলাম, এসে একটু ফ্যানটা চালিয়ে দিয়েছি। জানেন তো, কাল রাত্রির থেকে ভীষণই ক্লান্ত। রাত্রির সেই 12:30টায় শুয়েছি, আবার ভোর 4টে উঠে অত রান্না বান্না করেছি। মা এখানে বসে আছে। তো সব মিলিয়ে কাজ আজকের মতো শেষ হলো। আবার কালকেই আবার ভোরবেলা উঠে বেরোনো আছে। তো এই ভিডিওটা দুদিন আগের ভিডিও, কারণ তারপরের দিনই আমরা চলে গিয়েছিলাম কোথায় বলুন তো, মায়াপুর। সে ভিডিও আপনাদের দিয়েছি। তো ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো গুড নাইট।